সাল্লাম বলছেন 490 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। জাহান্নাম চিৎকার দিবে, চিৎকার দিবে, চিৎকার দিবে। জাহান্নামের একটা হাদিস আপনাকে বোঝাই, একটু দেখেন, আমি কিয়ামতের মাঠ আপনাকে দেখাচ্ছি, কি ভয়াবহ পরিস্থিতি দেখবেন। অনেক বাড়িতে খেতে গিয়েছেন, অনেক বরযাত্রী টরযাত্রী এগুলো তো যায়, এগুলো তো জায়েজ নয়, তো মানুষ যায় খেতে গিয়ে, আনা নেওয়াতে যায় না, আনা নেওয়া নিয়ে দেখবেন মানে যাচাই খাবার খায়। তো দেখবেন প্রত্যেকটা টিমে একজন দুজন এরকম খুব শয়তান মানুষ থাকে, তারা শুধু খেয়েই যায়, মিষ্টি চিপে আর খায়, খালি গোস্ত খায়, লুচি বাদ দিয়ে, আসলে নাই। তখন ওই বাড়ির লোক বুঝতে পারে যে এ শয়তান, তখন কি, তখন বলেছে দে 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 ওকে দে, আর এই সাইড থেকে মানুষ ওকে পাম দেয় হালকা করে, দে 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 তো দে। এবার ও রাগে, আসলে যারা দিচ্ছে খাবার তাদের টাকা বেশি নয়, কিন্তু আজকে বিপদে পড়ে গিয়েছে, 250 টাকা কেজি গরুর গোস, কি করবে, দে ঢেলে দে ঢেলে। তখন ওই লোক চাইছে না মন থেকে, তারপর বলছে না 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 আপনি তো খেতে পারবেন, খান না, ওকে ঢেলে দিয়েছে। তখন ঢেলে দেওয়ার পর বলছে আরও দেন। এই যে আরও দেন, এই শব্দটা কি, ও কি ভালোবেসে বললো না রেগে? রেগে বললো তো, মানে ও নিতে পারবে না, তারপরে বলছে আরও দেন। এবার হাদিস শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে মানুষকে ফেলতে হবে, ফেলবে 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 ফেলবে, জাহান্নামের মধ্যে মানুষ পড়তে থাকবে পড়তে থাকবে, জাহান্নাম একবার গড়গড় গড়গড় করবে, রাগে রাগে চিৎকার দিয়ে আল্লাহ তাআলাকে বলবে আর নাই আর নাই, একেবারে ফেলতে ফেলতে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছে জাহান্নাম একেবারে রেগে লাল হয়ে আছে, আর বলছে আর নাই আর নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ডান পাটা ঢুকিয়ে দিয়ে বলবে আর লাগবে কি? তখন জাহান্নাম বলবে কাদ যথেষ্ট হয়েছে, কাদ যথেষ্ট হয়েছে, কাদ যথেষ্ট হয়েছে। এটা হচ্ছে কিয়ামতের মাঠ। প্রত্যেকটা নবী রাসূল বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, প্রত্যেকটা মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, খালি পীর গোলাপ ভালো থাকবে। আল্লাহ রসুল বলছে যে নবী রসুলরা টেনশনে থাকবে, তাদের অবস্থা এমন হবে। আর পীর আর মুরিদ, ওই যে আপনাদের নগড়া জলেও তো পীর আছে, তো ফু দিয়ে মানুষকে জান্নাতে পাঠায়। পরিস্থিতি চিন্তা করেন তাহলে এত ভয়াবহ পরিস্থিতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বলছে, মানুষকে দেখে মনে হবে এরা সবাই মাতাল, না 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 না, এরা কেউ মাতাল নয়, আমি আল্লাহ তাআলার আযাবটাই এত কঠিন। সেদিন 8 বছরের লোক 80 বছর বয়সের মতো হয়ে যাবে। সেদিন প্রেগনেন্ট মহিলার বাচ্চা পড়ে যাবে মাটিতে, ও প্রেগনেন্ট মহিলা বুঝতে পারবে না যে আমার কি অবস্থা হলো, পরিস্থিতি কত ভয়াবহ। এবার হাদিসটা শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে কঠিন দিবসে যখন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া থাকবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া, যেটাকে আপনারা চিনেন আরশের ছায়া হিসেবে, কেউ কেউ বলছেন এ কথাটা শুদ্ধ নয়, আবার কেউ কেউ বলছে আরশেরই ছায়া। শুনে রাখেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার ছায়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ছায়া থাকবে কিয়ামতের মাঠে, আল্লাহ তাআলা সেই সাত শ্রেণীর মানুষকে তার ছায়ার তলে ডাক দিবেন এবং সেই দিন ছায়ার মানুষের খুব দরকার হবে, মানুষের কলিজাটা ফেটে যাবে, এত তৃষ্ণিত হবে, এত ক্ষুধার্ত হবে, এত ভেতরে এত কষ্ট হবে, এক ঢোক যদি পানি পেতাম তাহলে আজকে আমার জীবনটা সার্থক হয়ে যেত, কিন্তু একটা ঢোক পানি মিলবে না। সেদিন পরিস্থিতি এত খারাপ হবে, এত কঠিন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে ডেকে সাত শ্রেণী মানুষকে মানে ওই আল্লাহ ছায়া তলে দিবেন। তার এক নম্বর শ্রেণী হচ্ছে ইমামুন আদেল, ন্যায় পরায়ণ নেতা। আপনাকে যদি বলি 110 জন নেতার নাম আপনি অনায়াসে বলে দিতে পারবেন, পারবেন না? কিন্তু 100 জনের উপরে নেতাকে আপনি চিনেন। আপনাকে আমার সময় দেওয়া হলো কিয়ামত পর্যন্ত একজন নেতাকে বের করেন যে ন্যায়পরায়ণ।